অনেকদিন ধরে বন্ধুদের মধ্যে একটা প্ল্যান করছিলাম যে পিকনিক হবে, কিন্তু কারোর সময় হয়ে উঠছিল না। একজনের সময় হয় তো আরেকজনের হয় না। কিন্তু অবশেষে একটা দিন ধার্য করলাম, কিন্তু বাধা দিল বৃষ্টি। তো অনবরত এখানে 3 দিন ধরে বৃষ্টি হওয়ার কারণে আমাদের ঠিক প্ল্যানটা হয়ে উঠল না, কিন্তু একটা দিন অবশেষে ধার্য করলাম। হ্যাঁ বন্ধুরা, ঠিকই ধরেছেন, আজকের রান্না চিকেন বিরিয়ানি। তো মাংসটা তো ম্যারিনেট করে নিলাম, আপনারা তো দেখলেন। এরপরে আলুগুলো ভালো করে সিদ্ধ করে নিলাম এবং কড়াইতে জল দিয়ে তার মধ্যে গোটা গরম মশলা তেজপাতা দিয়ে চালগুলো তো আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম, সেই ফুটন্ত জলের মধ্যে চালগুলো দিয়ে দিলাম। এরপরে কড়াইতে তেল দিয়ে তেল গরম করে বেরেস্তা ভেজে নিলাম। তারপর একটা একটা করে আলু ভেজে নিলাম। আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নিলাম। এরপর কড়াইতে তেল দিয়ে পেঁয়াজ আদা রসুন ভালো করে কষিয়ে নিয়ে ম্যারিনেট করা মাংসগুলো দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে কষিয়ে নেব। হ্যাঁ বন্ধুরা, আপনারা কে কোথা থেকে কিন্তু আমার ভিডিও দেখছেন অবশ্যই করে কমেন্টে জানাবেন। এই মাংসটা কিন্তু ভালো করে কষিয়ে নিতে হবে। দিয়ে আমি জল দিয়ে দিলাম, একটু ফুটিয়ে নিয়ে নামিয়ে নিলাম গরম মশলা গুঁড়ো দিয়ে। হ্যাঁ বন্ধুরা, আপনাদের তো একটা কথা বলাই হলো না, আমরা কিন্তু অনেকজন মিলে পিকনিকটা করছিলাম। আমরা প্রায় 16 জন এই পিকনিকটা করছিলাম। তো এবার আমরা চলে এলাম বিরিয়ানি স্টেপের দিকে। তো এখানে আমাদের বিরিয়ানিটা স্টেপ করছে মৌমিতা। তো কত সুন্দরভাবে করছে দেখুন। সত্যি কথা বলতে এই বন্ধুবান্ধব মিলে পিকনিক করার মজাটাই আলাদা। তো আপনারা এই বন্ধুবান্ধব মিলে পিকনিক করেছেন কি না কখনো, অবশ্যই কিন্তু আমার কমেন্টে জানাবেন। খুব মজা হয় এবং খুব আনন্দ হয়, খুব হাসি খুশিতে একটা দিন ভালোভাবেই কেটে গেল। কত সুন্দরভাবে স্টেপটা একদম হয়ে গেল। এরপরে ভাপে বসিয়ে একদম গরম গরম পরিবেশন করে দিলাম গরম গরম চিকেন বিরিয়ানি। সত্যি বলতে টেস্টটা এত সুন্দর হয়েছিল, সবাই মিলে করেছি তো। আপনারা অবশ্যই করে বাড়িতে বানিয়ে ফেলুন একদম সহজ পদ্ধতিতে চিকেন বিরিয়ানি। আর যদি ভালো লেগে থাকে ভিডিওটি তাহলে অবশ্যই করে সাবস্ক্রাইব করে দেবেন।